Good morning friends, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। পূজাস ডেইলি ব্লগে তোমাদের আরও একবার অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে এসেছি মর্নিং ওয়াকে, তাও আবার শাড়ি পরে। তো মানে সবার সঙ্গে দেখা হচ্ছে, বলছে কোথায় যাচ্ছ? আমি তো সচরাচর শাড়ি পরি না, তো মাঝে মধ্যে শাড়ি পরলে মানে মাঝে মধ্যে শাড়ি পরলে তো সবাই জিজ্ঞাসা করবে, এটা স্বাভাবিক, তাই না? তো দুদিন আসা হয়নি আবার মর্নিং ওয়াকে, তো আজকে এলাম। না এলে যেন কেমন কেমন লাগে, মানে সকালবেলা মর্নিং ওয়াক করলে বেশ ভালো লাগে, ফ্রেশ লাগে। তো এই দেখো রাস্তাঘাট পুরো শুনশান, দেখছো সব দোকানপাট বন্ধ। এই যে একটু পরে এইখানে কত ভিড় হয়ে যাবে বলো তো, গ্যাঞ্জাম, তখন যাবার আর জায়গাই থাকবে না। দেখো পুরো রোড ফাঁকা, তবু এখন অনেকটা সকাল হয়ে গেছে, লোকজন দেখা যাচ্ছে। আরো একটু যদি অন্ধকার অন্ধকার থাকে তাহলে কিন্তু আরো দেখা যাবে না। ওই যে দেখো সূর্যি মামা উঠে গেছে, দেখছো লাল হয়ে আছে, ওই যে গাছের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে, এই যে। আর ঘাসে ঘাসে এই দেখো শিশির, দেখছো? এই যে এখনো শিশির কণা রয়েছে। আর আমিও মর্নিং ওয়াক থেকে এসে গেছি। এই যে জবা ফুল পেয়েছি, কটা জবা ফুল নিয়ে এসেছি। আমার হাজবেন্ড কেমন করছে তুলনা কেমন করবে, দুটো নিয়েছি, দুটো। তো চলো এবার কাজকর্মে হাত দিই গিয়ে।
এদিকে হেঁটে এসে এই যে হাজবেন্ড চলে যাচ্ছে কাজেতে। তোমরা অনেকে হয়তো জানবে না, অনেক নতুন নতুন আমার বন্ধুরা হয়েছো, তো আমাদের কিন্তু মানে নিজেদেরই কারখানা রয়েছে, তো সেইখানেই কাজ করতেই চলে গেল, মানে লেদ কারখানা রয়েছে, ঠিক আছে। তো অনেকে হয়তো বা ভাববে যে এই রকমভাবে কাজে যাচ্ছে, মানে কি কাজ করে। তো আমাদের নিজস্ব কারখানা রয়েছে, লেদের কারখানা, তো সেইখানেই চলে গেল হাজব্যান্ড। আর ভীষণ কালি কালি আসে হয় আর কি, লোহার কাজ বুঝতেই পারছো, তো এই কারণেই নর্মাল মানে ড্রেস পরেই আর কি গেল। তো যারা নতুন তাদেরকে জন্য বললাম আর কি।
দেখো আমার মেয়ে সকালবেলা উঠেই পড়াশোনা হচ্ছে। এই যে এটা বোর্ড, আর ও চক দিয়ে লেখে, পেন দিয়ে লিখলেই গুম গুম করে দেওয়া হবে, তাই তো? ও চক দিয়ে লেখে আবার মোছা হয়।
লিখবো লিখবো পেন্সিল পেন্সিল দিয়ে লিখলে না চালাক করে এমন
হুম, তুমি সবাইকে গুড মর্নিং বলো,
গুড মর্নিং,
বলো সবাই কেমন আছো?
কেমন আছো? আশা করছি হচ্ছে আমি খুব ভালো আছি। আমি পূজা আর একটা তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। সকাল সকাল এখন রান্না করতে বসে গেছি।
তো আমি যে ডায়লগ দিই আমার মেয়ে দিচ্ছে। এই যে এসে বিছানাটা একটু পরিষ্কার করব, কারণ কালকে পড়েছিল, আমি পরিষ্কার করিনি। চলো পরিষ্কারটাকে করে নিই।
আমরা দুই বোন দুজনেই কিন্তু একই বাড়িতে সংসার করি, কিন্তু ওর জীবনটা দেখো আর আমার জীবনটা দেখো, দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা একটা জীবন। মানে কি বলতো, আমি এগুলো পারি না, আমার কেমন লাগে যে লোকে কি বলবে, তারপর বাড়ির ও রয়েছে, আমার হাজব্যান্ড রয়েছে, তো এই কারণে কিন্তু আমি ভয়েতে পারি না। কিন্তু ও ওগুলো পারে। ও ছোটোবেলা থেকেই কিন্তু নিজে যেটা মনে করে সেটা করে। মানে শুধু যে শ্বশুর বাড়িতে তা কিন্তু নয়, ও আগা গোড়া বাপের বাড়িতেও আমার মানে বাপির কথা শুনতো, কিন্তু ও ম্যানেজ করতো, মানে যাবার জন্যে বায়না করতো। তো যেহেতু ছোটো, তো আমার বাপি বলতো কি ঠিক আছে যাও, তাড়াতাড়ি আসবে। সত্যি একই মায়ের পেটের বোন দুজনে, কিন্তু ওর জীবনটা কত রঙিন, কত আনন্দময়। কিন্তু আমি দেখো সারাটা জীবন সংসার করতে করতে জীবনটা যেন শেষ।
আমার এখন অনেক কাজ আছে, ভিডিও আপলোড দেবো, এখনো ভিডিও আপলোড দিইনি, একটার করলে বাজতে যায়। তো চলো যা বাবি, তাতে উঠে যা। তো আমি ওপরে যাই, গিয়ে ভিডিওটা আপলোডে দিই, তারপর মেয়ের নাচের ক্লাসে যাবো। আর আমাদের রেজিস্টার একটা একটা ছিল আর একটা নেওয়া হলো, কারণ ইনভার্টারে হচ্ছিল না, এত মানে বড় বাড়ি তো মানে হয়নি। উপরে ইনভার্টারের সব কানেকশান করা আছে, কিন্তু ইনভার্টারের লাইন নেই। তো এবার ইনভার্টারের লাইনটা দেবে আর কি। তো চলো উপরে যাই, অনেক কাজকর্ম এখন রয়েছে, ফোনের কাজ, ঠিক আছে, তো ফোনের কাজগুলো সব সেরে নেবো। আর এই পুজো করা করা হয়ে গেছে। এই দেখো আমার বোন আমার পলাশ ফুল দিয়ে ঠাকুরের ওই যে ওইগুলো সাজিয়েছে, তারপর এই যে ঠাকুরকে দেবে বলে ও আবির নিয়ে এখানে রেখে দিয়েছে, হোলিতে দেবে বলে। আর এই যে আমি পুজো সেরে নিলাম, এই যে। তো চলো আমি কাজগুলো করে নিই।
তারপরে এদিকে খাওয়া দাওয়া হয়ে যাবার পরে ওই যে মেয়েকে নিয়ে নাচে যাব, এই কারণে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আমাদের মাঠের ফুলগুলো যেন কেমন একটা এবার শুকনো শুকনো হয়ে যাচ্ছে, কারণ বসন্তকাল তো চলে যাচ্ছে, এবার আসছে কিন্তু গ্রীষ্মকাল। তো কী হবে, আমাদের বাড়িতে কিন্তু ভীষণ গরম হয় জানো তো। তো এ আজকে নাকি এসি আসার কথা আছে, তো দেখা যাক কতদূর কী হয়। তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। অনেক দিন থেকে ইচ্ছা ছিল জানো যে একটা এয়ার কন্ডিশান হবে বেশ বাড়িতে, মানে অনেকের বাড়িতে গিয়ে দেখি কি এয়ার কন্ডিশান লাগানো আছে। তো অনেক আশা ছিল, বিয়ের আগেও অনেক আশা করতো যে আমার এমন একটা শ্বশুরবাড়ি হবে, মানে বেশ আমার বাপের বাড়ি থেকে একটু উন্নত হবে, মানে যেগুলো আমি বাপের বাড়িতে পাইনি যেন শ্বশুর বাড়িতে এসে পাই। আমার এরকম ভীষণ আশা ছিল জানো। সত্যি ভগবান হয়তো অনেক দেয়নি, কিন্তু যেটুকু দিয়েছে আমি কিন্তু মানে সেটুকুতেই খুশি। মানে যেগুলো পাইনি আমি শ্বশুরবাড়িতে এসে আমার হাজব্যান্ডের জন্যে, শুধুমাত্র আমার হাজব্যান্ডের জন্য আমি সেই আশাগুলো পূরণ করতে পারছি।
সব আশা বলতে পারো। আমার অনেক দিন থেকে vlogging করারও ইচ্ছা ছিল, কিন্তু কি বলতো করতে পারিনি, ভয়েতে পারিনি। তো যাই হোক, আমার হাজব্যান্ড অনেক দিন থেকে বলতো কি করো, তো আমার বোন আমার হাজব্যান্ডের সাপোর্টে আমি কিন্তু ব্লগ করাটাও স্টার্ট করেছিলাম, মানে করেছি আর কি। তারপরে এই যে সন্ধ্যাবেলার রুটি, তো বেশ কয়েকটা দিন ধরে একটু আবার হেলথ কনসাস হয়েছি, মানে এখন তো আর কোনো ওকেশান নেই, তো ভাবলাম কি চলো তাহলে একটু হেলথ কনসাস হই, মানে রুটি খাওয়া আগে যেমন করতাম আর কি। তবে লেবু জলটা আমি সকালে করে খাচ্ছি না, কারণ ওই যে আমি অ্যাসিডিটির প্রবলেমে ভুগি তো, এই কারণেই। যদি আবার মানে পেটের যন্ত্রণা হয়, তো আমার এমনই পেটের যন্ত্রণা হয় তোমাদেরকে কী বলবো, মানে ইঞ্জেকশান না দিলে কিন্তু থামে না, এই রকম গ্যাসের যন্ত্রণাটা আমার কিন্তু হয়। তারপরে এই যে আটা মাখছি, মানে পাঁচটার মতো রুটি করব, হাজব্যান্ড খাবে তিনটে, আমি খাবো দুটো কি একটা এইরকম খাবো। তো আমি রুটি খেলে কিন্তু সচরাচর মুড়ি তেমন একটা খাই না, কারণ পেট ভরে যায় রুটি খেলেই। তো যাই হোক, মানে হাজব্যান্ড বলেছে কি তড়কা কিনে নিয়ে আসবো, তুমি শুধু রুটি বানাবে। মানে ওর যে কত রকম কি খেতে ইচ্ছা করে, মানে ঘরের বানানো তড়কা, আবার বলে কি এক ভালো লাগে না সব সময়, আমি কিনে নিয়ে আসবো। তো ভালোই হলো, আমার রান্না বান্না করতে হবে না, মানে চাপ নেই। এদিকে তো মেয়েকে পড়াচ্ছি আর কি। তারপরে তোমাদেরকে আমি আগেও বলেছি, আমি কিন্তু আটার রুটি খাই, কিন্তু গরম জলে মাখি। আমি গরম জলে না মাখলে না আমার যেন কেমন চিটচিট লাগে, মানে শক্ত শক্ত লাগে। কিন্তু গরম জলে মাখলে না একদম নরম তুলতুলে রুটি হয়। তো অনেকে আছো নরম রুটিই বানাও, কিন্তু আমার ঠিক নরম হয় না ঠান্ডা জলেতেও মাখালে। মানে গরম জলে যতটা সফট, যতটা একদম নরম ময়দার মতো খেতে লাগে, কিন্তু মানে ঠান্ডা জলে আমি অনেক মানে এ করে করে মাখিয়েছি, কিন্তু হয় না। তো যাই হোক, যার যেটা ভালো লাগে সে সেটাই করো আর কি। মানে অনেক কমেন্টস পেয়েছি আমি এই মানে এই ভিডিওটা দিয়ে আমি অনেক বাজে বাজে কমেন্টস পেয়েছি, তো আর বলছি না। তো যাই হোক, এদিকে এই যে দেখতেই পাচ্ছ, এই যে মানে অল্প কয়েকটা রুটি করবো এই কারণে মেখে নিচ্ছি। আর আগের দিনে আমি একটা ভিডিও দিয়েছিলাম কি আমি ভিডিও দেবো না আর, মানে এত অশান্তি আর ভালো লাগে না, কিন্তু তোমরা এতটা আমাকে সাপোর্ট করেছো, আমার এত ভীষণ ভালো লেগেছে তোমাদের। মানে আগের দিনকে আমার পুরো কমেন্ট বক্স ভরে গিয়েছে, না দিদিভাই এইরকম কমেন্ট সবাই করে, তুমি তোমার কাজটা ছেড়ো না, তুমি তোমার ব্লগ ভিডিও বানিয়ে যাও। মানে এই রকম কমেন্ট শুনলে মানে ভীষণ ভালো লাগে জানো তো, যে আমার সাপোর্টে অনেক অনেক মানুষরা রয়েছে যারা আমার ভিডিও দেখতে ভালোবাসে, ডেলি দেখে। তারপরে তো আমার একটা ভাই রয়েছে, সে মানে কি বলবো দু তিনটে কমেন্ট করেছে, না দিদিভাই তুমি ব্লগ ভিডিও বানাও, তোমার ভিডিও দেখতে ভীষণ ভালো লাগে, তোমার কোনো ভিডিও আমি স্কিপ করি না।
এই রকম। তো সত্যি কথা বলতে মানে এত কম দিনের মধ্যে এত ভালোবাসা পাবো আমি কোনো দিন ভাবতে পারিনি। তো অনেকের কাছে মনে হবে এই ভালোবাসা দিচ্ছে তাই মনে হচ্ছে এত, হ্যাঁ আমার কাছে এতই, মানে আমাকে যদি মনে হয় মানে তিনজন চারজন কমেন্টস করে বলো না যে না আমার সাপোর্টে কিছু একটা বলো, আমার তাতেই মনে হয় যে না সত্যি মানে আমি কাউকে না কাউকে একটু ভালো লাগার কিছু মানে ভালো লাগার একটা জিনিস আমি বানাতে পারছি, এই রকম আমার মনে হয়। তো এই যে এদিকে দেখো রুটিগুলো বানাচ্ছি, তো দেখা যাক ফোলে কি না। তো আমি সচরাচর রুটি বানাই মানে ফোলে, ফোলে না এরকম না, আর না ফুললে না রুটিগুলো একদম ভালো লাগে না, জানো কেমন কেমন খেতে লাগে। তো যাই হোক, আর আমার হাজবেন্ড মানে একদম পাতলা নরম রুটি হলে তবেই কিন্তু খায়, না হলে একদম খাবে না। আর তারপর কি বলো তো, অনেকে আছো আটা চালো না, এমনিই ডাইরেক্ট আটাই মানে বানাও, কিন্তু আমি আটা যতই কিনে আনুক তবুও আমি চেলে নিই, মানে একদম মানে ঘন আমার চালুনিটা। তো যদি একটু বা ভুসি ভুসি থাকে বা একটু এ থাকে না, আমার হাজব্যান্ড খেতে চায় না, মানে গ্যাস গ্যাসে ভাব একটা থাকে না আটার রুটি, তো ও একদম খাবে না জানো তো, একদমই খেতে চায় না, একদম ময়দার মতো যদি নরম হয় তবেই খাবে। এই কারণেই কিন্তু আমি গরম জলে সবসময় আটা মাখাই। তো এই যে দেখতে পাচ্ছ কেমন ফুলছে, মানে খুব ভালো ফোলেও। অনেকে আছো আবার কি বলো তো, যারা লুচি করো তারাও কিন্তু গরম জলে মানে বানাও। তো আমার আবার কেমন হাসি পায় গরম জলে দিয়ে লুচি বানানো, মানে কোনো দিন তো বানাইনি এই কারণে, কিন্তু নাকি ফোলে, অনেকে শুনেছি ফোলে, আমি কোনো দিন করিনি। তো আমার যেমন এটা শুনে হাসি পায় যে গরম জল দিয়ে মানে ময়দা মাখিয়ে লুচি, অনেকে হয়তো আমার এটা দেখেও ভাববে কি গরম জল দিয়ে আবার আটা মাখে নাকি। হ্যাঁ, তো হ্যাঁ বন্ধুরা আমি মাখি।
তো বন্ধুরা আমি পরের দিনকে ভিডিও এডিট করছিলাম, মানে করছি আর কি। তো সেই সময় আমার একটা ভাইয়ের কথা মনে পড়ে গেল। তো আমার ভাইটা বলেছিল কি আমার বোনের যেগুলো গিফট পেয়েছে সবগুলো দেখিয়েছে, কিন্তু একটা গিফট আনবক্সিং করা হয়নি, মানে দেখায়নি। তো বারবার করে আমাকে বলছে দিদিভাই গিফটটা দেখাও, গিফটটা দেখাও, কি আছে ওই বক্সের মধ্যে, এমন কি আছে। তো অনেকবার বলেছে, আমি বলেছি কি নেক্সট ভিডিওতে দেবো, তো আমার মনে ছিল না। তো এই কারণে আজকে সকালবেলা আবার ভিডিওটা আমি করছি। মানে কি ছিল ওইটার মধ্যে তোমাদেরকে তোমাকে একবার দেখিয়ে আছে, চলো। এই দেখো এইটার মধ্যে ছিল এই যে
বেবি ক্রিম, একদম ছোট ছোট ছিল, খুব বড় নয়।
একটা রয়েছে বেবি পাউডার, সরি হ্যাঁ বেবি পাউডার, সব হিমালয়ার। তারপরে এখানে রয়েছে একটা হেয়ার অয়েল, ঠিক আছে, এই কাজল দিয়েছিল, ঠিক আছে। তারপরে
এইগুলো আমার মেয়ে ব্যবহার করছে। তারপরে তার মধ্যে ছিল একটা ফিটার, একটা ছিল প্যাম্পার্স, আর ছিল বডি অয়েলটা ওখানে নেই, বডি অয়েল আর চকলেটস, এগুলোই ছিল, চিপস, এই সমস্তটা ছিল, ঠিক আছে, ক্লিয়ার করে দিলাম। তো আমাকে অনেক অনেকবার করে মানে কমেন্টস করেছে, দিদি ভাই ওই বক্সটার মধ্যে কি আছে একটু বলো, একটু বলো। তো ঠিক আছে, এগুলোই ছিল কিন্তু তোমাকে দেখিয়ে দিলাম। তো এখন তো ওর ওইগুলো দরকার নেই, তো এই কারণে ও আমাকে দিয়ে দিয়েছে, আমার মেয়ে ব্যবহার করছে। আমার মেয়ে সচরাচর হিমালয়টা ব্যবহার করে না, আমার মেয়ে হচ্ছে জনসনের ব্যবহার করে, ও ছোটোবেলা থেকেই জনসনের ব্যবহার করায়, মানে হিমালয়টা ওর ঠিক স্যুট করে না, কেন জানি না, মুখে আসে র্যাশ ট্যাশ বেরিয়ে যায়। তো যেহেতু দিয়েছে কি করব, দেখছি এবারে মাখাচ্ছি, খুব একটা র্যাশ ট্যাশ বেরোয়নি। তো যাই হোক, ছোটো ছোটো পাউচ, তো এই কারণেই ব্যবহার করে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।